অভাবের তাড়নায় লেখাপড়া ছেড়ে মাত্র ৩০ টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে এখন মাসে আয় করছেন প্রায় ১.৫ লক্ষ টাকা। কাঁধে তুলে নিয়েছেন পুরো পরিবারের দায়িত্ব। স্কুলে পড়াশোনা করাচ্ছেন সন্তানদের, ঘুচিয়েছেন সংসারের অভাব। একসময় রোদ বৃষ্টি মাথায় নিয়ে রাস্তার পাশে হেঁটে হেঁটে ছোলা বিক্রি শুরু করলেও ধৈর্য আর পরিশ্রম দিয়ে ধীরে ধীরে সফলতা পেয়েছেন এই ব্যবসায়। এখন প্রতিদিন গড়ে বিক্রি হয় ৪ থেকে ৫ হাজার টাকার ছোলা। সুলভ মূল্যের সুস্বাদু এই ছোলা খেতে দূর দূরান্ত থেকে আসেন ভোজন রসিকরা।
অভাবের কারণে লেখাপড়া না শিখি আমরা ক্ষুদ্র ব্যবসা আসছি। ক্ষুদ্র ব্যবসা হলো মানে আমরা হেঁটে হেঁটে বেচতাম আগে 2 টাকা 1 টাকা করে বুট বিক্রি করে আমরা তখন সংসারের অভাব দূর করা হচ্ছে, মানে যাতে যা ছিল জীবনে ওটাতে আমরা দেশের কোনো ক্ষয়ক্ষতি না করে মানে আমাদের যেই জায়গা জমি যতটুকু ভিটা বাড়ি ছিল সেটা আমরা আল্লাহ আমরা রেখে ডাল ভাত খেয়ে বেঁচে পড়ছি, কিন্তু লেখাপড়া হয় নাই আর লেখাপড়া করতে পারি নাই। তখন থেকে ব্যবসা যখন নগদ পয়সা করা হচ্ছে তখন থেকে ওই ব্যবসায়ী করতে করতে এই পর্যন্ত হচ্ছি। প্রায় 3 যুগ চলে গেছে। না না, মাল থাকে না, মাল আরও বেশি বেচা যায়, কিন্তু বেশি বেশি না, কম বেচেই চলে যাওয়া ভালো। আমিও তৈরি করি, আপনার বাবিও হেল্প করে। তখন আর একলা হয় না, আর একলা চলবো না, এইভাবেই চলছে।
দীর্ঘ ৩৫ বছর ধরে ঢাকার ব্যস্ততম এলাকা গুলিস্তানের গোলাপ শাহ মাজারের এক পাশে দাঁড়িয়ে ছোলা বিক্রি করেন শফিকুল ইসলাম। স্ত্রীর সহায়তায় প্রতিদিন প্রায় ৮ কেজি ছোলা বাড়ি থেকেই প্রস্তুত করে নিয়ে আসেন তিনি। ছোলার দাম শুরু হয় মাত্র ২০ টাকা থেকে।
তখন আমি সর্বত্র 20 টাকা লয়ে পুঁজি বাটা লয়ে নামছিলাম, 20 টাকা 30 টাকা। এখানে সর্বত্র মনে করেন 50 টাকা দোকানদারি হতো, 60 টাকা দোকানদারি হতো সারাদিনে। আর তাদের পরামর্শ যারা বেকার থাকে তাদের বেকার না থাকা কাজকাম করিলে চেষ্টা করিলে হয়ে যাবে, উপায় হয়ে যাবে। মানে 10 দিন যদি একটা মনে করেন বুট বিক্রি করে, কি ধরেন ওই বেলপুরি বিক্রি করে, সেটা আপনি মনে করেন আইটেম যদি অল্প লয়া যদি চলে ফেরে তাহলে বেচতে পারবে। এমন দেখা গেছে হ্যাঁ 1000 টাকা পুঁজি লইয়া নামলে 1500 টাকা 2000 টাকা দোকানদারি করতে পারবে। আমার জীবনে আমি প্রথম 50 টাকা বিক্রি করে গেছি। আমি এটা লইয়া ডাল ভাত খেয়ে লইয়া খুব ভালো আছি।
বাহারি রকমের মশলার সমন্বয়ে বানানো এই ছোলা খেতে স্বাদে এতটাই মুখরোচক যে দূর দূরান্ত থেকে ক্রেতারা ছুটে আসেন এই ছোলা খেতে। অন্যদের থেকে শফিকের তৈরি ছোলা বেশি সুস্বাদু বলে বারবার এখানে আসেন তারা। দামে কম, মানে ভালো হওয়ায় এই ছোলা খেয়ে অত্যন্ত খুশি তারা।
এটা অন্যরকম, একটু আলাদা, ডিফারেন্ট। হ্যাঁ, এই যে রসুন ভাজাটা দেয়, তারপরে লেবু রসটা দেয়, অনেক ভালো লাগে খাইতে।
আসলে ছোলা তো সবই একরকম লাগে, কিন্তু এটা একটু ইউনিক আর কি। হ্যাঁ, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ভালো। অন্যান্য জায়গা থেকে মামার রান্নাটা সুন্দর, আমি প্রায় প্রায় খাই এখান থেকে।
অদম্য ইচ্ছাশক্তি আর পরিশ্রম থাকলে সামান্য কিছু পুঁজি দিয়েও যে বড় কিছু করা সম্ভব তার উদাহরণ শফিকুল ইসলাম। তাই তো বেকার বসে না থেকে তার মতোই কম পুঁজি দিয়ে ব্যবসা শুরু করার পরামর্শ দিয়েছেন তরুণ প্রজন্মকে। উপমা রায়, Sonali News.